আমরা বলি ভগবানের ইচ্ছার বিরুদ্ধে পাতাও নড়ে না। হ্যাঁ, একদমই ঠিক, তার ইচ্ছার বাইরে আমরা শ্বাস প্রশ্বাসও নিতে পারবো না। তাই আমাদের জীবনে যা কিছু ভালো মন্দ ঘটে থাকে আমরা বলি ঈশ্বরের ইচ্ছাতেই ঘটেছে। হ্যাঁ, আমিও বলবো একদমই তাই। শ্রীমদ্ ভগবদ্গীতায় লেখা আছে যে তুমি যেমন কর্ম করবে তেমন তোমাকে ফল ভোগ করতে হবে, কি তাই তো? পূর্বজন্মের কর্ম অনুযায়ী ভগবান আমাদের এই জীবনের গল্প লেখেন। কিন্তু ঈশ্বর আমাদের মধ্যে মন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, দিয়েছেন বিচার বিবেচনা করার ক্ষমতা, যে আমি যেমন কর্ম করব আমাকে ঠিক তেমনই ফল ভোগ করতে হবে। যদি ভালো কর্ম করি তার ফল ভালো, আর যদি খারাপ কর্ম করি তার ফল খারাপ। পূর্বজন্মের কর্মফলের কারণে যে ফল আমরা ভোগ করছি সেটাও আমরা আমাদের এ জন্মের ভালো কর্মের কারণে সেই কর্মফলকে ভালো করতে পারবো। আমরা যেটা মনে প্রাণে চাই ঈশ্বর কিন্তু ঠিক সেটাই আমাদের দেন। আমাদের বলা চলা প্রতিটি কাজের উপর নির্ভর করে আমাদের ভাগ্যকে বদলানো। পূর্বজন্মে যে সমস্ত পাপ বা পুণ্য করে আমরা এই জন্ম লাভ করেছি, আমাদের এই জন্মেকেও আমরা ভালো কর্মের দ্বারা আরও সুখময় করে তুলতে পারবো। কারণ কর্মফলের কারণে জন্ম জন্মান্তর ধরে জন্ম মৃত্যুর বেড়াজালে পড়ি। ঈশ্বর বিবেক বুদ্ধি মন দিয়েছেন এই কারণেই, যাতে আমরা এই বেড়াজাল থেকে মুক্তি পেতে পারি। আমরা আমাদের পূর্বজন্মের কর্মফলের উপর ভিত্তি করে পেয়েছি বাবা মা, পরিবার, বংশ, কুল, জাতি। তাই এগুলি আমাদের দ্বারা পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আমাদের আগামী জীবনকে আমরা পরিবর্তন করতে পারব। নিজের মুখের বাণীকে সংযত করতে হবে, ভালো ইতিবাচক কর্মের সঙ্গ দিতে হবে, মারামারি কাটাকাটি না করে মনের মধ্যে একটু ক্ষমা ভাব আনতে হবে। ঈশ্বরের দেখানো পথে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে আর দৃষ্টিকে ইতিবাচক করতে হবে, কারণ আমরা যা দেখব সেটাই আমাদের মধ্যে এফেক্ট করবে। তাই বলবো, ভগবান যে জীবন আমাদের দিয়েছে সে জীবনকে হাসি মুখে আপন করে আমরা যদি সৎকর্ম করি তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট অনেকটাই কমে যাবে। কারণ শারীরিক কষ্টের থেকেও মানসিক কষ্ট বেশি ক্ষতিকর। ভালো থাকুন এবং একটি সুন্দর সুস্থ মনের মানুষ হয়ে উঠুন।